BNP র প্রতিষ্ঠাবার্ষিকীতে নবগঙ্গায় ঐতিহ্যের ছোঁয়া। নড়াইলের কালিয়া থেকে মোহাম্মদ সম্রাট তালুকদারের পাঠানো তথ্য ও মোহাম্মদ নাইমের ক্যামেরায় দেখুন বিস্তারিত। নদী যেন আজ কথা বলছে, নৌকার ছন্দে ছন্দে কাঁপছে নবগঙ্গা নদীর বুক। হ্যাঁ, বলছি নড়াইলের কালিয়ার কথা, যেখানে দীর্ঘ দুই যুগ পর নবগঙ্গা নদী জুড়ে ফিরে এলো সেই চিরচেনা প্রাণের উৎসব নৌকাবাইচ। ৭ই সেপ্টেম্বর রোববার বিকেল BNP র ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং নড়াইল জেলা BNP র সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলমের উদ্যোগে আয়োজন করা হয় এই দুর্দান্ত নৌকাবাইচ প্রতিযোগিতা। নদীর দুই পাড়ে উপচে পড়া মানুষের ঢল, শিশু, বৃদ্ধ, তরুণ তরুণী সব বয়সী মানুষের চোখে মুখে একটাই উচ্ছ্বাস। বাহারি পণ্যের পসরা নিয়ে বসেছেন দোকানিরা, চারপাশে যেন উৎসবের মেলা। তবে উৎসবের এই আবহে ছন্দপতনও ঘটেছে কিছুটা। নৌকা বাইচকে কেন্দ্র করে কালিয়া খুলনা সড়কে সৃষ্ট হয় তীব্র যানজট। আইনশৃঙ্খলা বাহিনীকে দিতে হয় হিমশিম খাটুনি। এছাড়া বাইচ চলাকালীন নদীতে যাত্রীবাহী ট্রলারের বেপরোয়া চলাচল কিছুটা বিঘ্ন ঘটায় প্রতিযোগিতায়। একাধিক নৌকা পানির নিচে তলিয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে। তবে সময়মতো কর্তৃপক্ষ হস্তক্ষেপ করায় আবারও ফিরে আসে নিয়ন্ত্রণ ও সৌন্দর্য। প্রতিযোগিতায় অবশেষে বিজয়ীর মুকুট ছিনিয়ে নেয় গোপালগঞ্জের সামাদ মুন্সির নৌকা, হারিয়ে দেয় নড়াইল, মাগুরা ও খুলনার প্রতিযোগী দলগুলোকে। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজক বিশ্বাস জাহাঙ্গীর আলম। এ সময় আর উপস্থিত ছিলেন জেলা BNP র সাবেক উপদেষ্টা আশিক ফারুক, উপজেলা BNP র সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান মিলু, সহসভাপতি আসাদুর রহমান মিঠু, পৌর BNP সভাপতি শেখ সেলিম হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ। এই আয়োজন শুধু একখানি প্রতিযোগিতা ছিল না, এ যেন ঐতিহ্য, সংস্কৃতি আর রাজনীতির ছোঁয়ায় গড়া এক জীবন্ত উৎসব। নবগঙ্গা আজ শুধু নদীই নয়, এ যেন একটি জীবন্ত সাক্ষী, যেখানে প্রতিধ্বনিত হল লোকসংস্কৃতির গর্জন এবং মানুষের মিলনের জয়ধ্বনি।
বিগত দিনে যে ফ্যাসিস্ট সরকার ক্ষমতা ছিল, তারা চেয়েছিল মানুষের যে বাক শক্তি এটা রুদ্ধ করার জন্য। সেই বাক শক্তি রুদ্ধ করার জন্য মানুষকে হামলা মামলা দিয়ে নির্যাতন নিপীড়নের শেষ সীমানায় পৌঁছে গিয়েছিল। মানুষের মনে কোনো শান্তি ছিল না। তাই গ্রামীণ যে ঐতিহ্য, গ্রামীণ যে সাংস্কৃতিক, এইটা বন্ধ হয়ে গিয়েছিল। এই ফ্যাসিবাদ সরকার যাওয়ার পরে মানুষের মধ্যে আবার সেই সংস্কৃতির যে প্রাক সাংস্কৃতিক যে উদ্বোধন মানে মনোভাব, সেটা মানুষের মাঝে ফিরে আসছে। মানুষ আজকে দেখেন হাজার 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 অন্তত লক্ষাধিক লোক হবে দুই পাশে, তারা আজকে বিনোদন করছে। মাঝখানে নৌকো নিয়ে, মাইক নিয়ে এরা গান করছে, নাচ গান করছে, বিভিন্ন রকমভাবে তাদের মনে যে আবেগ, ২০ বছরের যে বন্ধ থাকা যে আবেগটা তারা প্রকাশ করতে আজকে এখানে মাঠে নেমে চলে আসছে।
আজ নৌকা বাইচ দেখতে আসছি, খুব আনন্দ উপভোগ করলাম।
দেখে আমরা সকলে আনন্দিত।
আওয়ামী লীগের দুঃশাসনের আমলে আমাদের এই গ্রাম অঞ্চলের কোনো নৌকা বাইচ বা গ্রাম অঞ্চলের কোনো খেলাধুলা আমাদের এই আওয়ামী লীগ দুঃশাসনের ক্ষমতাসীনীরা কোনোদিন আমাদের করতে দেয় নাই। এবং এই এত বছর পরে, এই প্রায় 15-20 বছর পরে আমাদের এই গ্রামে অঞ্চলে একটা নৌকা বাইচ আসছে। আসলেও আমরা খুবই সন্তুষ্ট, খুবই আমরা আনন্দিত। এবং এই পাড়া মহল্লার এমন কোনো ঘরে মহিলা দিয়ে শুরু করে বাচ্চা কাচ্চা দিয়ে শুরু করে এমন কোনো লোক নাই যে এই নৌকা বাইচ দেখতে আসে নাই।